মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। 3 দিন ছিল তীব্র তাপদাহ, মানুষ টিকতে পারতেছিল না, অসহ্যের বাইরে গেছিল প্রায়, অনেক মানুষ অসুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে এই যে 2 দিন যাবৎ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর কি নিয়ামত, আল্লাহর কি অশেষ রহমতের বাতাস। সুবহানাল্লাহ, এত ভালো লাগতেছে আজকের ওয়েদার। ইয়া রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সব পারে, আল্লাহ সব পারে গো। গরমও দিতে পারে, আবার বান্দার শান্তির জন্য ঠান্ডাও দিতে পারে। সুবহানাল্লাহ। আওলাতল মরিচা রোড হইতে মোড় দিয়া পুরান মসজিদ যাওয়ার রাস্তা, কি অবস্থা রাস্তার। আহারে, 2025 সালে আইসাও রাস্তার এই অবস্থা, দেখার কেউ নাই। এমন একটা দেশ, খালি খাই খাই কোম্পানি, খাই খাই, সব জায়গাতে একই অবস্থা। সুন্দর বাতাস না ভাই, ভাল লাগতেছে না এখন? আওলাতল পূর্বপাড়া পুরাতন জামে মসজিদ। সুবহানাল্লাহ। হাইটা হাইটা যাইতেছি আর ভিডিও করতেছি, কি করবো, কাজ নাই কাম নাই, বেকার ঘুরি ফিরি খাই, একটা কিছু তো করতেই হইব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আস্তাগফিরুল্লাহ। দেশের সবুজে ঘেরা দেশ, কিন্তু মানুষের মনগুলা সবুজে ঘেরা না গো। মানুষের মনের ভিতর খালি হিংসা আর হিংসা, বিদ্বেষ।